ডিয়ার স্টুডেন্টস, আমরা আজকের ক্লাসে ভারতের ইতিহাস থেকে 20টি MCQ এখানে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? তালিকোটার যুদ্ধ হয়েছিল 1565 খ্রিস্টাব্দে। 23শে জানুয়ারি 1565 সালে বিজয়নগর সাম্রাজ্যের আলিয়া রাম রায়কে পরাজিত করার জন্য ডেকান সুলতানরা একটা জলপথে যুদ্ধ করেছিল। এটাকে তালিকোটার কাছে হয়েছিল বলে তালিকোটা যুদ্ধ বলা হয়। এই তালিকোটা যুদ্ধের ফলে বিজয়নগর সাম্রাজ্যের পতন ঘটে। 2 নম্বর, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? দেখো, এই গভর্নর, গভর্নর জেনারেল বা এই ভাইসরয় এই সম্পর্কিত টার্মগুলো কিন্তু খুবই কনফিউশন। এই সম্পর্কিত একটা ভিডিও আমি তোমাদের অতি সত্বর নিয়ে আসবো। বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন, এটা সঠিক উত্তর হবে ওয়ারেন হেস্টিংস। তার আগে তোমরা একটু প্রথমটা একটু দেখে নাও। প্রথম গভর্নর ছিলেন রবার্ট ক্লাইভ, পলাশী যুদ্ধের পর তোমরা জানো। তারপরে শেষ গভর্নর হন ওয়ারেন হেস্টিংস। 1772 সালে দ্বৈত শাসন ব্যবস্থা বিলুপ্ত হয়, যেটা রবার্ট ক্লাইভ দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেছিলেন সেটা 1772 সালে বিলুপ্ত হয়। 1773 সালে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে বাংলার প্রথম গভর্নর জেনারেল হন ওয়ারেন হেস্টিংস। এই গভর্নর পদটা তুলে গভর্নর জেনারেল হয় এবং পরবর্তীকালে বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। এরপরে বাংলার গভর্নর জেনারেল পদটিকে ভারতের গভর্নর জেনারেল রূপান্তর করা হয়। ভারতের গভর্নর জেনারেল হন লর্ড উইলিয়াম বেন্টিং 1833 থেকে 1835 সালে। ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন এবং ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী, যেটা স্বাধীন ভারতের। ঠিক আছে। 1858 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের পরিবর্তে ব্রিটিশ সরকার সরাসরি শাসন শুরু করে। এই সময় গভর্নর জেনারেল পদটি দায়িত্ব হটিয়ে দিয়ে ভাইসরয় দায়িত্ব নেন। গভর্নর জেনারেল পদটি ছিল, কিন্তু গভর্নর জেনারেল যে কাজগুলো ছিল সমস্ত কাজগুলো ভাইসরয় পেয়ে যায়। ভারতের প্রথম ভাইসরয় হন লর্ড ক্যানিং এবং শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। ঠিক আছে, এটা একটা স্ক্রিনশট করে রেখে নাও, তোমাদের কাজে লাগবে, কারণ তোমরা এত খুঁজে পড়তে পারবে না, তোমাদের সময় কম পড়াশোনার জন্য। চলো 3 নম্বর কি আছে দেখি। শেরশাহের প্রধান সেনাপতির নাম কি? শেরশাহের প্রধান সেনাপতির নাম হচ্ছে ব্রাহ্মণ সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। 4 নম্বর, কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, 1885 সালে জাতীয় কংগ্রেস গঠন করেন এই অ্যালান অক্টাভিয়ান হিউম। 5 নম্বর, কে ভারতবাসীর কাছে রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন? ভারতবাসীর কাছে রাষ্ট্রগুরু নামে পরিচিত হন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় 1876 সালে ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন আনন্দমোহন বসুকে সাথে নিয়ে। ইনি ভারতীয় জাতীয় কংগ্রেস যখন 1885 সালে প্রতিষ্ঠিত হয় সেই সময় ইনি একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ইনাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়। এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ টার্ম, পরীক্ষায় বারবার আসে, তাই যতগুলো বলছি ভালো করে মনে রাখবে। 6 নম্বর, বাংলার বিপ্লবী আন্দোলনের জনক কে ছিলেন? বাংলার বিপ্লবী আন্দোলনের জনক ছিলেন বিপিনচন্দ্র পাল। লালবাল পাল যে ত্রয়ী বলা হয় তার মধ্যে বিপিনচন্দ্র পাল ছিলেন বাংলার বিপ্লবী আন্দোলনের জনক। ইনাকে ভারতের বিপ্লবী চিন্তাধারার জনকও বলা হয়। ইনি বেঙ্গল টাইগার নামে পরিচিত ছিলেন। ভারতের বিপ্লববাদের জননী বলা হয় মাদাম কামাকে, আর বাল গঙ্গাধর তিলককে বলা হয় ভারতের অশান্তির জনক। সবগুলো ভিভিআই মনে রাখবে। 7 নম্বর, 76-এর মন্বন্তরের সময় বাংলার গভর্নর কে ছিলেন? সে সময় বাংলার গভর্নর ছিলেন জন কার্টিয়ার। 76-এর মন্বন্তর খুবই বড় দুর্ভিক্ষ ছিল সে সময়কারের। 1176 সালে বাংলায় হয়েছিল, যেটা ইংরেজি 1770 সালে, এটা পরীক্ষায় আসে। ব্যাপক অনাবৃষ্টি এবং বন্যার ফলে ফসলের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, এর ফলে চরম আকার দেখা দিয়েছে। 8 নম্বর, জমি জরিপের প্রথা কে চালু করেন? জমি জরিপের প্রথা চালু করেন শেরশাহ, যেটা পরবর্তীকালে আকবরের যে রাজস্বমন্ত্রী টোডরমল ছিলেন, ইনি পরবর্তীকালে জমি জরিপটা আরও ডেভেলপমেন্ট করেন। 9 নম্বর, বাংলায় নীল বিদ্রোহ কবে হয়? বাংলায় নীল বিদ্রোহ হয় 1859 সালে নদিয়া জেলার চৌগাছা গ্রামে, যেটা নেতৃত্ব দিয়েছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস। পরীক্ষায় আসে, মনে রাখবে। 10 নম্বর, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদককে? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, এটা সঠিক উত্তর। যদিও হিন্দু পেট্রিয়ট পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ, তিনি 1853 সালে এটি প্রতিষ্ঠা করেন, কিন্তু হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় বেশি পপুলারিটি পান নীলকর অত্যাচারের কাহিনী তুলে ধরার জন্য। তিনি গিরিশচন্দ্র ঘোষের পরে এই পত্রিকার সম্পাদক হয়েছিলেন। 11 নম্বর, আত্মীয় সমাজের প্রতিষ্ঠাতাকে? আত্মীয় সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় 1815 সালে কলকাতায় এই সমিতিটি প্রতিষ্ঠা করেছিলেন দার্শনিক বিষয়ে তর্ক বিতর্ক করার জন্য, আলোচনা করার জন্য, সমাজ সংস্কারের বিষয়ে আলোচনা করার জন্য। 12 নম্বর, ডান্ডি অভিযান কত সালে হয়েছিল? ডান্ডি অভিযান হয়েছিল 1930 সালে, 12ই মার্চ 1930 সাল। লবণ কর, 1882 সালের যে লবণ কর, তার প্রতিবাদে মহাত্মা গান্ধী তার অনুগামীদের সাথে তাঁর সবরমতী আশ্রম থেকে ডান্ডি মার্চ শুরু করেন। 13 নম্বর, সম্রাট আকবর কোন শিখ গুরুকে প্যালেস অফ অমৃতসর আখ্যা দিয়েছিলেন? সম্রাট আকবর গুরু রামদাসকে প্যালেস অফ অমৃতসর আখ্যা দিয়েছিলেন। গুরু রামদাস ছিলেন চতুর্থ শিখ গুরু। তিনি 1574 সালে অমৃতসর শহর প্রতিষ্ঠা করেন। 14 নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে জাতীয় সঙ্গীত হিসাবে কোন গানটি গাওয়া হয়েছিল? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে জাতীয় সঙ্গীত হিসাবে আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই গানটি গাওয়া হয়েছিল। এটি 1906 সালে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, যেটি 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। 15 নম্বর, কোন মোগল সম্রাটের শাসনকালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? মোহাম্মদ শাহের আমলে নাদির শাহ ভারত আক্রমণ করেন। কত সালে করেন? 1739 সালে নাদির শাহ দিল্লি আক্রমণ করেছিলেন এবং কর্নালের যুদ্ধে তিনি মোগল সেনাবাহিনীকে পরাজিত করেন। 16 নম্বর, নাসিরুদ্দিন চিরাগ কে ছিলেন? নাসিরুদ্দিন চিরাগ ছিলেন একজন সুফি সন্ত। তিনি ছিলেন সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য। তার অনুসারীরা তাকে রোশন চিরাগি দিল্লি বলে ডাকত, যার অর্থ দিল্লির আলোকিত বাতি।
17 নম্বর, কোন জায়গায় মহাত্মা গান্ধী ভারতের গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা অর্জন করেন? মহাত্মা গান্ধী 1915 সালে 9 জানুয়ারি আসেন। এই দিনটাকে প্রবাসী ভারতীয় দিবস হিসেবে পালন করা হয় এই 9 জানুয়ারিটা। এরপরে ভারতে আসার পর তিনি তার গুরু গোপালকৃষ্ণ গোখলের কাছে রাজনৈতিক শিক্ষা নেন এবং তার মতে তিনি ভারতবর্ষ ঘুরে দেখতে থাকেন এবং ভারতে অভিজ্ঞতা অর্জন করতে থাকেন। তার ঠিক 2 বছর বাদে 1917 সালে তিনি বিহারের চম্পারণে, যেখানে কৃষকরা নীল চাষের বিরুদ্ধে প্রতিবাদ করছিল, সেই আন্দোলনকে তিনি সমর্থন করেন। বিহারের চম্পারণে হয়েছিল বলে এই চম্পারণ সত্যাগ্রহ নামে পরিচিত এবং এই আন্দোলনে ইনি নেতৃত্ব দিয়েছিলেন। ঠিক আছে, তাহলে প্রথম অভিজ্ঞতা তিনি অর্জন করেন বিহারের চম্পারণে। পরবর্তীকালে খেদা যে সত্যাগ্রহ হয়, খেদাতেও তিনি অভিজ্ঞতা অর্জন করেছিলেন। বাংলায় কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেছিলেন কে? এ কে ফজলুল হক বাংলায় কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। 19 নম্বর, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন ব্যারিস্টার প্রমথনাথ মিত্র এবং তার সাথে সতীশচন্দ্র বসু অনুশীলন সমিতির প্রতিষ্ঠা করেন। কোথায় করেন? কলকাতার হেদুয়া অঞ্চলে। এই অনুশীলন সমিতির আরও দুজন গুরুত্বপূর্ণ সদস্য হলেন অরবিন্দ ঘোষ এবং বারীন্দ্র কুমার ঘোষ। পরবর্তীকালে ঢাকাতে একটা 1905 সালে অনুশীলন সমিতি গঠন করা হয়, যেটা পুলিন বিহারী দাসের নেতৃত্বে হয়। এটা হচ্ছে অনুশীলন সমিতির একটা শাখা। এটা পরীক্ষাতে আসে, ঢাকা অনুশীলন সমিতি। এটা মনে রাখবে, 1905 সালে পুলিন বিহারী দাস। 20 নম্বর, খালিমপুর তাম্রপট পালবংশীয় কোন রাজার সমরকীর্তি সম্পর্কে আমাদের অবহিত করে? খালিমপুর তাম্রপট পাল রাজা, পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালের বংশ সম্পর্কিত এবং ধর্মপালের কীর্তি সম্পর্কিত বর্ণিত আছে। আজকে 20টি প্রশ্ন ছিল ডিয়ার স্টুডেন্টস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকে পর্যন্তই, thank you.